রুমের মধ্যে ধানের শীষের কর্মীরা এখানে আছে এবং আমাদেরকে হেনস্থা করতেছে, বলতেছে আপনাদের স্লিপের সমস্যা, আপনারা নিচে যান। বারবার নিচে যাচ্ছে, আসতেছে। এবং আমি বুথে ছিলাম, যখন আমি স্লিপগুলো দেখতেছি যে ঠিক আছে, কিন্তু তারপরে তারা আবার আমাদের কাছে এসে বলতেছে আপু ঠিক না, আমরা ভোট দিতে পারতেছি না। এর জন্যই আমি আসছিলাম দেখার জন্য যেখানে কি হচ্ছে। তখন যখন ওই একটা মহিলা আমাকে বললো, আমি বললাম আপনার কাছে ডকুমেন্ট আছে? বলে হ্যাঁ, আমার কাছে একটা ভিডিও আছে যে ওরা যেরকম করতেছে। আমি বলছি আচ্ছা, সেই ভিডিওটা আমাকে একটু দেন। তখন সেই ভিডিওটা ওর থেকে নেওয়ার জন্য আমি ফোনটা যখন বের করি, ওই মুহূর্তে ধানের শীষের একজন কর্মী আমাকে দেখে যে আমি ওদের থেকে ভিডিও নিচ্ছি। তখন আমাকে বলতেছে আপনি দাঁড়িপাল্লার কর্মী এখানে কি করেন? আমি বলছি আপনি যদি ধানের শীষের কর্মী এখানে থাকতে পারেন তাহলে আমি কেন থাকতে পারবো না? তখন সে আনসারদেরকে বলছে এই আপনারা নামান না কেন, এরা এখানে কি করবে, এখানে কোনো কর্মী থাকতে পারবে না। তখন আনসাররা বলছে জি। আমি বলছি আপনি ওনাদেরকেও নামান, আমাকেও নামান। পরে বলতেছে ঠিক আছে নামেন। ওরা আমাকে নিয়ে আসতেছে, ওরা 50 জনের মতো ছিল, আমাকে ঘেরাও করে ফেলছে। তখন আমি আরো আমার সাথে আরো দুইজন মেয়ে ছিল, একটা ছেলে ছিল ভাইয়া, আমরা চারজন ছিলাম। আমরা নামতেছি, সিঁড়ি দিয়ে নামার সময় ওরা আমাকে পিছন থেকে ঘুষি লাথি মারতেছিল এবং নিচে আসার পরে ওরা আমার হাত থেকে ফোন টান দিয়ে নিতেছে, আমার ওড়না টান দিতেছিল। তারপর আমি সেনাবাহিনীর কাছে আমি আমার প্রাণ ভিক্ষা চাই।
শোনো, আমি নিজে আমার ডাকি, তুমি তো একসাথে কথা বলবো, আপনারা তো।
দর্শক, আপনারা দেখছিলেন যে আমরা এখন মণিপুর উচ্চ বিদ্যালয়ে আছি। মণিপুর উচ্চ বিদ্যালয়ে এখানে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে। ধানের শীষের যে প্রার্থী আছে, তারা যে দাঁড়িপাল্লার যে প্রার্থী, যে দাঁড়িপাল্লার যে নির্বাচনী কর্মী যে আছে, তাকে হেনস্থার অভিযোগ একটি এসেছে। এই বিষয়ে সেনাবাহিনী এবং সম্মানিত আমিরে জামাত এখানে মীমাংসার চেষ্টা করছে।